স্ত্রীর উপর অকথ্য নির্যাতন, ঠিকাদার স্বামীসহ পরিবারের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুললেন নির্যাতিতা। তিনি তার দুই সন্তানের বেঁচে থাকা নিয়েও আশঙ্কা প্রকাশ করেছেন এবং সুবিচার ও নিরাপত্তার দাবিতে রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন। আনন্দনগর উড়িয়াপাড়া এলাকার হেলান সরকার তার স্বামী ঠিকাদার পিন্টু ভট্টাচার্য ও তার পরিবারের বিরুদ্ধে শারীরিক ও মানসিক নির্যাতনের গুরুতর অভিযোগ এনেছেন। নির্যাতনের শিকার হয়ে হেলান সরকার ইতিমধ্যে দুটি মামলা দায়ের করেছেন। একটি মামলা বিচারাধীন রয়েছে আগরতলা Judicial Magistrate First Class Court নম্বর 5-এ, মামলা নম্বর PRC WP 74/2020। অন্য মামলা চলমান বেঙ্গালুরু Additional Civil and Session কোর্টে, যার নম্বর 275/2021। হেলান সরকারের অভিযোগ, প্রথম মামলায় সাক্ষ্য দেওয়ার পর থেকেই তাকে মামলা তুলে নিতে চাপ সৃষ্টি করা হয় এবং তার উপর একের পর এক অকথ্য নির্যাতন শুরু হয়। স্বামীর বোনসহ পরিবারের অন্যান্য সদস্যরাও নির্যাতনে যুক্ত বলে তিনি জানিয়েছেন। অভিযোগ আরও, সামাজিক মাধ্যমেও তার বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে তার সামাজিক সম্মানহানি করার চেষ্টা চালানো হয়েছে। এমনকি হুমকি দেওয়া হয়েছে তার সন্তানের ভবিষ্যৎ ধ্বংস করে দেওয়ার।
আমি একজন মা, দুটা বাচ্চা নিয়ে সাফার করতেছি, আমার পাশে কেউ নাই। আমি আমার যে ত্রিপুরার যে মুখ্যমন্ত্রী আছে, স্বরাষ্ট্রমন্ত্রী আছে, তাদের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করি যে আমি আমার ছেলে মেয়ে নিয়ে প্রাণ সংশয়ে আছি, আপনি আমারে সাহায্য করেন যাতে আমি সুবিচার পাই। মামলা চলাকালীন সময়েও তারা এত কনস্পিরেসি করতেছে, কালকে সে তারা মানে আমার ছেলে মেয়ে শুদ্ধ গায়েব করে দিব, হয়তো বা কোনো হদিশ থাকতো না।
তিনি দাবি করেছেন, শ্বশুরবাড়িতে অবস্থানকালে একাধিকবার তাকে খুনের চেষ্টা করা হয়। তার মোবাইলে থাকা গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ অভিযুক্ত পিন্টু ভট্টাচার্য নষ্ট করে দেয় বলে জানান হেলান সরকার। সম্প্রতি আবারও তিনি শারীরিক নিগ্রহের শিকার হয়েছেন বলে অভিযোগ করেছেন। এছাড়াও অভিযুক্ত পিন্টুর এক বন্ধু শান্ত সাহার বিরুদ্ধেও তিনি অশোভন আচরণের অভিযোগ এনেছেন এবং শ্রীনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন।
তো আমার বিনম্রভাবে একটাই অনুরোধ যে আমার ঘটনা হওয়ার পর 15 দিন পর পুলিশ আমার এফআইআর দিছে, এর মধ্যে 4-5 দিন আমার ডাকায় নিছে, তদন্ত চলতেছে, তদন্ত চলতেছে কইয়া সেটা, কিন্তু তারা আমার পেছন দিকে কইতো যে আমি তার সাথে যেন ডিভোর্স নিয়ে নিই। যেহেতু আমার সাথে অন্যায় হয়েছে, এত বড় ঘটনা হয়েছে, তারপর আমি কেমনে ওর কাছ থেকে ডিভোর্স নিতাম? আমি ডিভোর্স নিতে রাজি হয়েছি না, যে কারণে তারা কোনো
হেলান সরকার নিজের নিরাপত্তা নিশ্চিত করতে চেয়ে মুখ্যমন্ত্রীর কাছে হস্তক্ষেপের দাবি জানিয়েছেন। তিনি বলেন, আইন যদি সাধারণ মানুষের পাশে না দাঁড়ায়, তবে আমাদের আশ্রয় কোথায়? Bureau report, HEADLINES Tripura National.